প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নতুন কালেকশন নিয়ে। আজকে অনেক প্রজেক্টর চলে আসছে, অনেক ক্যামেরা চলে আসছে। সেকেন্ড হ্যান্ড ক্যামেরা প্রজেক্টর নিতে চান ব্যবহৃত পণ্য, মানে একদম অর্ধেক দামে, তারা আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেন। তো যাই হোক, ভিডিও শুরুতে বলে দিচ্ছি আজকে ক্যামেরা রেটগুলা। তো এখানে দেখেন একটা প্যানাসোনিকের মডেল HD CSD 90, এটা একটা হ্যান্ডি ক্যামেরা বলে, এটা হ্যান্ডি একটা ক্যামেরা। এটা যদি আপনাকে দেখাই, এখানে মাইক্রোফোন সাপোর্টিং আছে, প্রজেক্টরের লাইন দিতে পারবেন। এটা খুবই সুন্দর একটা ক্যামেরা, হ্যান্ডিক্যাম 40 জুম্যাক্স। এটা মডেলটা আপনাদের আমি বারবার দেখিয়ে দিচ্ছি, HDCSD 90। এটা মডেলটা দেখলে আপনার দাম খুঁজে পেয়ে যাবেন। এটা একদম পারফেক্ট একটা ক্যামেরা, ভিডিও করতে পারবেন। তো এই মালটা যারা আমাদের কাছ থেকে নিতে চান, আমরা দিচ্ছি আজকের জন্য মাত্র 15,000 টাকায় হ্যান্ডিক্যাম। এত সুন্দর ক্যামেরা হয়তো কেউ আপনাকে দিবে না। যাই হোক, আমরা শুরু যেহেতু করছি কম টাকা দেয়া। এখন দেখেন আমরা একটা ক্যামেরা দেখাচ্ছি, এটাকে বলে full HD HD H2, HD H2, H2 মডেলের একটা ক্যামেরা। এখানে পুরোপুরি দেওয়া আছে MD H2, MD H2। এই ক্যামেরাটা একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন, যেভাবে দেখতেছেন ঠিক সেভাবেই আপনারা এসে দেখবেন। আমি পরিষ্কার করি নাই, যতটুকু আমি পরিষ্কার করে দেবো আপনি আসলে। এই ক্যামেরাটা মার্কেট প্রাইস যতটুকু সম্ভব 75 থেকে 80 হাজার টাকা হতে পারে। এটা আমরা এই ল্যান্ডস্কেপটাও রয়ে গেছে, হ্যাঁ সবকিছু পারফেক্ট পাবেন। এখানে আপনার LCD scan touch, LCD routing করা যায়। তো এই আমরা ক্যামেরাটা স্টার্ট করলাম, এটা কিন্তু স্ক্যান টাচ দেখতে পাচ্ছেন। এই ঢাকনাটা খুলতে হবে সামনের লেন্সের। তো এই হলো আপনার ক্যামেরাটা, দেখেন কত ক্লিয়ার। একটা ক্যামেরা থেকে আমি আরেকটা ক্যামেরা জুম দিলাম। এখানে দেখেন নিচের মালগুলো দেখেন, আমি একটু জুম দিচ্ছি, দেখেন এটা একদম মানে ফুল এইচডি কিন্তু দেখতে পাচ্ছেন। যিনি ভিডিও করছে তারাই কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। এটা ফুল এইচডি। বিয়ের অনুষ্ঠান করতে চান তারাও কিনতে পারেন, যারা ইউটিউব চ্যানেল চালান তারাও নিতে পারবেন। এটা কিন্তু টিভি চ্যানেলের যারা সাংবাদিকতা করেন তারাও নিতে পারেন। এই ক্যামেরাটা ফুল এইচডি, খুবই একটা ভালো ক্যামেরা। এই ক্যামেরা নিতে পারবেন আমাদের কাছে মাত্র 33,000 টাকা। আমার কাছে এইচডি হয়তো 4-5টা আছে, 33,000 টাকা পার পিস। তাছাড়া যারা শোরুমে আসবেন তাদের জন্য 32,000 টাকা। আর এর সাথে আপনারা কি কি ব্যাগ ফ্রি পাচ্ছেন সেটাও জেনে নিন। প্রত্যেকটি মাল যেভাবে আজকে একটা যে কথা বলবো প্রত্যেকটি মাল তাই পাবেন। সাথে একটা ব্যাগ ফ্রি পাবেন যার মূল্য 1900 টাকা। 32 জিবি একটা মেমোরি কার্ড পাবেন, একটা ব্যাটারি পাবেন, চার্জার পাবেন দুইটা, একটা অটো চার্জার দিয়ে দেবো আর একটা ডাইরেক্ট চার্জার দিয়ে দেবো, যে চার্জারের মাধ্যমে আপনি ব্যাটারি খুলেও সরাসরি লাইভ দেখাতে পারবেন। যদি প্রজেক্টর দিয়ে ক্যামেরা দিয়ে ওয়াজ মাহফিলে কাজ করেন সেক্ষেত্রে আপনার ব্যাটারি খুলে রাখবেন, ডাইরেক্ট চার্জার দিয়ে চালাবেন, সেটাও আমরা দিয়ে দিব। ফুল প্যাকেজ গিফট সহ পাবেন 33,000, আর আমাদের শোরুমে আসলে 32,000। তো এখন দেখেন এখানে আরেকটা রয়ে গেছে, এটা দেখেন ফুল ফ্রেশ কন্ডিশন। এটা মডেলটা যদি বলি, এই দেখেন MC 1500 জাপানি সনি ক্যামেরা। ওইটা প্যানাসোনিক, এটা সনি। এটা ফুল ফ্রেশ কন্ডিশন একটা সনি ক্যামেরা, খুবই ভালো। এটা সবকিছু পারফেক্ট হয়ে গেছে। এটা মাইক্রোফোন, আপনার মাইক্রোফোন আলাদা করতে পারবেন। HD একদম ফুল ফ্রেশ। আপনারা যেভাবে দেখতাছেন আমার কাছে আইসা সেভাবেই বুঝে নেবেন। খুবই ভালো একটা ক্যামেরা। এই ক্যামেরা কিন্তু হার্ড ডিস্ক আছে, আপনি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। এখানে মেমোরি কার্ড রয়েছে, এখানে মেমোরি কার্ড রয়ে গেছে। তাছাড়া এখানে দেখেন HDMI port আছে, লাইভ দেখাতে পারবেন। এখানে ভিডিও ট্রান্সফার করতে পারবেন। এখানে মাইক্রোফোন আরেকটা রয়ে গেছে, এখানে আরেকটা আছে। এখান থেকে সরাসরি হেডফোনের লাইন রয়ে গেছে। এদিকে যদি দেখেন সরাসরি চার্জার রয়ে গেছে। ফুল মানে প্রফেশনাল, এটা যা লাগে। এটা বিয়ের অনুষ্ঠানে কাজ করতে পারবেন, টিভি চ্যানেলেও কাজ করতে পারবেন, বড় মঞ্চে আপনি গান ভিডিও রেকর্ড করতে পারবেন। মেমোরিও আছে, হার্ড ডিস্কও আছে। এটা যদি নেন, আমরা একেবারে আজকে কম বাজেটে যেহেতু দিচ্ছি, মাত্র 28,000। যারা আসবেন 28,000। এটার সাথেও সব কিছু গিফট পাবেন, 32 জিবি মেমোরি কার্ড, ব্যাগ পাবেন, দুইটা চার্জার পাবেন, একটা অটো চার্জার, একটা ডাইরেক্ট চার্জার, ফুল প্যাকেজ 28,000। শোরুমে আসবেন আরও 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 27,000 টাকা। তো এখন আর একটু দেখেন, এখানেও রয়ে গেছে আরেকটা 1500 মডেল, ফুল প্যাকেজ, এটা একদম নতুন কন্ডিশন, একই রেট। এখানে যদি আরো দেখাই, এখানেও রয়ে গেছে 1500 মডেল, 1500 মডেল আজকে বেশি। তাছাড়া এখানে দেখেন রয়ে গেছে 2500 মডেল। এটা হলো 2500 মডেল ক্যামেরা। এটা যদি খুলে দেখায়, না খুললে বুঝবেন না আমাদের মাল কতটুকু ফ্রেশ থাকে ভাই, কথা কাজে কতটুকু মিল আছে আমাদের, সেটা আপনারা দেখে নেবেন। একেবারে ফুল ফ্রেশ নতুন কন্ডিশন ক্যামেরা, কিন্তু তারপরও আমরা বলবো ব্যবহৃত ক্যামেরা, আমরা নতুন বলবো না। Full HD camera, microphone supporting, প্রজেক্টরের লাইন রয়ে গেছে, বিয়ের অনুষ্ঠান, টিভি চ্যানেলের সবকিছু কাজ করতে পারবেন এই ক্যামেরাটা দিয়ে। এটা 2500 মডেল, এটা মডেল দেখেন আপনারা, এই যে দেখেন জাপানি MC 2500, জাপানি সনি ক্যামেরা। এটা মার্কেট প্রাইস মিনিমাম 1,25,000 টাকা। আমরা আজকে দিচ্ছি এই ভিডিওতে মাত্র 45,000 টাকা। 45,000 টাকা হলে আমাদের কাছে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আমাদের ঠিকানা জেলা শেরপুর, থানা নকলা। আবারও বলছি, জেলা শেরপুর, থানা নকলা, সুমাইয়া প্লাজা, নিচতলা, একতা কম্পিউটার। যারা ঢাকা থেকে আসবেন সরাসরি ময়মনসিংহ হয়ে আসবেন। যারা উত্তরবঙ্গ থেকে আসবেন টাঙ্গাইল, এলেঙ্গা হয়ে মধুপুর হয়ে জামালপুর, শেরপুর আমাদের ঠিকানা আসলেই নকলা বাস স্ট্যান্ড, তুরাগ কাউন্টার, ভূমি অফিসের সাথেই আমাদের এই শোরুমটা, তিনতলা ভবন, আসলেই পাবেন। 25 মডেল, 2500 মডেল, আবারও বলে দিলাম, দাম 45,000 টাকা হলে আমাদের কাছে এই ক্যামেরাটা নিতে পারবেন। জাপানি ক্যামেরা দেখেন আপনারা, এগুলো ফুল প্যাকেজ আছে। তো যারা এই ধরনের ক্যামেরাগুলো চান তারা আমাদের